আমার রান্নাটা হয়ে গেল। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তা খেয়ে লেগে গেলাম কাজে। এটা হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ, মেয়েদের সবচেয়ে বড় চিন্তা যে আজকে খাইলে কালকা কি খাবো, কি রান্না করব, কি খাওয়াবো বাচ্চাদেরকে, পরিবারের লোকজনদের কি রান্না করে খাওয়াবো, মানে এটাই হয়েছে আমাদের সবচেয়ে বেশি চিন্তা হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি কিছু মাছ ভিজিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে কি বলে তোমাদের এলাকায় কে জানে, আমাদের এলাকায় হচ্ছে এটাকে বাইম মাছ বলে এবং চিরিং মাছ বলে, আর আমার নোয়াখালীতে বলে হচ্ছে বুত্তা মাছ। তো যাই হোক, এই বুত্তা মাছ, চিরিং মাছ এবং বাইম মাছ এই সবগুলাকেই আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু এরকম ছোট মাছ কাটতে পারতাম না, এখন কিন্তু কাটা শিখে গেছি, কারণ খেতে হবে যেহেতু কাটতে তো হবেই। তো এই মাছগুলা কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে রান্না করব রান্না করব হচ্ছে পালং শাক। অনেক দিন ধরে পালং শাক খাওয়া হচ্ছে না, তো আজকে পালং শাক রান্না করব। তাও হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে হচ্ছে পালং শাক রান্না করব। কেমন লাগবে জানি না, সবাই বলে যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে নাকি পালং শাক খাইলে খুবই ভালো লাগে। তো সেজন্য হচ্ছে আজকে আমিও ট্রাই করে দেখব আর তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখিয়ে দিব যে এবং জানিয়ে দিব যে কেমন লাগে, কেমন। তাহলে চলো ভিডিওটা শুরু করে দেই। আর কি কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে একদম ছোট ছোট এই আঙ্গুলের সাইজের আর কি, একদম একদম ছোট। তো ছোট ছোট বাইম মাছ রান্না করব। আজকে অনেকদিন ধরে ফ্রিজে ছিল, প্রায় পাঁচ ছয় দিন। একজন হচ্ছে নিচতলা থেকে আমাকে দিয়েছিল, ও গ্রাম থেকে এনেছিল। তো ভাবছি যে যেহেতু কেউ আমাকে ভালোবেসে দিয়েছে তো রান্না করে খাওয়া যাক। তো চলো রান্নাটা শুরু করে দেই আর দেখিয়ে। তো এই হচ্ছে আমি আলু কেটে নিয়েছি, আলু দিয়ে হচ্ছে এই ছোট বাইম মাছগুলো রান্না করব। তো এই জন্য হচ্ছে সবগুলা কেটে রেডি করে নিয়েছি। এখানে টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সাথে ধনিয়া পাতাও নিয়েছি। এটা হচ্ছে এই আলু দিয়ে বাইম মাছ রান্না করার জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নিব। তো আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আলু আর দিয়ে দিব মাছ। আমি এই দুটোকে একসাথে করে কষিয়ে নিব। এখন একটা ডাকা দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর কষানোটা হয়ে যায়। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ কেটে তো ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে হচ্ছে আমি এই শাকগুলাকে ছোট ছোট করে এভাবে কেচি দিয়ে কেটে নিব। একটু শক্তগুলাকে ফেলে দিচ্ছি, একটু ঝোল করব। শাকগুলা ভালোই ছিল, অনেক সুন্দর কচি, আমার খুব পছন্দ হয়েছে এই শাকগুলো। আসলে শাকগুলো এইভাবে কাটতে ভালোই লাগে। আর কলমি শাকটা, আর কলমি শাক, পালং শাক, পালং শাকটা একটু নরম হয় বলে আরও বেশি সুন্দর লাগে কেচি দিয়ে কাটতে। তো এই যে এই দিক দিয়ে কষানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে তারপরে আমি ঝোলটা দিয়ে দিব। তো টমেটো দেওয়া শেষ, একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোল দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দিলাম, এখন রান্নাটা হয়ে যাবে, তারপর দেখি। তো এখানে হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি শাক রান্না করার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি হালকা সামান্য পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার হলুদ আর হচ্ছে লবণ একসাথে মিশে গেছে। মাছ, মাছের মাথাটা এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর পাশের চুলাতেই হচ্ছে তরকারি, এটা একটু ঝোল কমিয়ে নিব, একটু ভালো করে টমেটো আলু এগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিলাম। তো এদিক দিয়ে হচ্ছে আমার মাথাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এই শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেই, ঢাকা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু বাইম মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার রান্নাটা হয়ে গেল।
তো এই যে এই হচ্ছে আমার পালং শাক, এইভাবে করে রান্নাটা করে নিলাম। আজকে এই দুই পদের তরকারি দিয়েই হচ্ছে রাতে এবং দুপুরবেলা দুই বেলায় খেতে হবে আমাদের। তো এই হলো আমার আজকের তরকারি, দুপুরবেলার জন্য আর রাতের জন্য রান্না করেছি। আর এই হলো শাক। শাক কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমি এখন শুরু করে দিচ্ছি খাবার। বিসমিল্লাহ। তো একটু জাল হয়েছে, খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগতেছে। আমি কিন্তু এরকম পাঙ্গাস মাছ দিয়ে কখনোই খাই নাই, আজকে ফার্স্ট খাচ্ছি। খাবার যদি তৃপ্তি করে না খাওয়া যায় তাহলে ভালো লাগে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।